ফুলের সৌন্দর্য তার মৃদু স্বভাবের ফল জীবনের সৌন্দর্যও তাই দয়া ভালোবাসা সহমর্মিতা ছড়িয়ে দাও জীবন আরও সুন্দর হবে সময় দাঁড়ায় না আমরাও থেমে থাকি না কিন্তু মাঝে মাঝে একটু পেছনে তাকিয়ে দেখা দরকার কতটা পথ চলে এলাম কতটা শিখলাম কতটা বদলালাম জীবন বিপদে ভরপুর কিন্তু প্রতিটি দুর্ঘটনা থেকে শিখে উঠতে হয় আজকের ভুল কালকের শক্তিতে পরিণত করো তবে একটা ভুল দুইবার করো না জীবন হলো একটা যাত্রা। স্টেশন অনেক গন্তব্য এক কিন্তু প্রতি স্টেশনে একটু গল্প একটু হাসি একটু কান্না রেখে যাও যাত্রা শেষে এই স্মৃতিগুলোই তোমাকে সুখ দেবে জীবন এক পলকা মুহূর্তে হাসি মুহূর্তে কান্না বুকেতে ধরতে পারি না কোনোটাকেই একটাই উপায় পূর্ণ নিঃশ্বাসে বাঁচা রাস্তা শেষ হবে জানি তবুও চলেছি এগিয়ে কারণ পথের শেষে নতুন কোন শুরু অপেক্ষা করছে যেখানে আবার ফুটবল তুলে নেব জীবনের চ্যালেঞ্জগুলোই আমাদের শক্ত করে ব্যর্থতাগুলোই শেখায় পথ চলা তাই হোসট খাওয়ার ভয়ে থেমে না গিয়ে উঠে উঠে চলার শপথ নেই জীবন এক নীরব গান সুরে সুরে ঝরে পড়ে স্মৃতির ফুল কখনো উচ্চ কখনো নিচু কখনো সুখ কখনো বেদনা এই মেলোডিতেই জীবন হয়ে ওঠে অমূল্য